প্রধান উপদেষ্টার সাথে ইন্টারন্যাশনাল চেম্বার অফ কমার্স নেতৃবৃন্দের সাক্ষাৎ। প্রধান উপদেষ্টাকে অভিনন্দন জানিয়ে তাকে পূর্ণ সমর্থন ব্যবসায়ীদের। অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে জাতিসংঘ প্রতিশ্রুতিবদ্ধ, প্রধান উপদেষ্টার কাছে চিঠিতে সংস্থাটির মহাসচিব। অর্থ উপদেষ্টার সঙ্গে চীনের রাষ্ট্রদূতের সাক্ষাৎ, চলমান প্রকল্পগুলোতে সহযোগিতা অব্যাহত রাখার আশ্বাস বেইজিংয়ের। এইচএসসি ও সমমান পরীক্ষা দু হাজার চব্বিশের স্থগিত পরীক্ষাসমূহ বাতিল করেছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। জুলাই হত্যাকাণ্ডকে গণহত্যা হিসেবে আখ্যায়িত করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলার তদন্ত শুরু। ট্রাইব্যুনাল পুনর্গঠন হলে অভিযুক্তদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হবে। রানা প্লাজা ও তাজরিন ফ্যাশনের দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের বাস্তব চিত্র তুলে আনতে তদন্ত কমিটি গঠন করা হবে, জানালেন শ্রম উপদেষ্টা। গাজায় গণহত্যা চালাতে ইসরায়েলকে সময় বাড়িয়ে দিচ্ছে যুক্তরাষ্ট্র, অভিযোগ হামাসের। একদিনে গাজা জুড়ে ইসরায়েলের হামলায় কমপক্ষে পঁয়ত্রিশ জনের প্রাণহানি। এবং দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে আগামীকাল রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। রাত আটটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহরিয়ার ফয়সাল আহমেদ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে চলুন বিস্তারিত সংবাদে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন ইন্টারন্যাশনাল চেম্বার অফ কমার্স বাংলাদেশের নেতৃবৃন্দ। বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আইসিসিবি সভাপতি মাহবুবুর রহমানের নেতৃত্বে ব্যবসায়িক প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে অভিনন্দন জানিয়ে বলেন, দেশের ব্যবসায়ীরা তাকে তার নতুন ভূমিকায় সম্পূর্ণ সমর্থন করেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের ধন্যবাদ জানান এবং বলেন, তার প্রশাসন উত্তরাধিকার সূত্রে বিপর্যস্ত অর্থনীতি পেয়েছে, কিন্তু তিনি নিশ্চিত যে প্রয়োজনীয় সংস্কার প্রবর্তনের মাধ্যমে পরিস্থিতির দ্রুত উন্নতি হবে। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ যদি একটি জাতি হিসেবে সম্মিলিতভাবে বিশৃঙ্খলা কাটিয়ে উঠতে পারে, তাহলে বিশ্বের দৃষ্টি আকর্ষণ করতে পারবে। বিশ্ব বাংলাদেশকে অনুপ্রেরণার জন্য দেখবে এবং বিশ্ব এদেশের সাথে আরও ব্যবসা করতে চাইবে।
আইসিসিবি নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টাকে অর্থনীতিতে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে তাড়াহুড়ো না করে প্রয়োজনীয় সংস্কার করার আহ্বান জানান। তারা বলেন, আগের সরকার দেশকে ধ্বংসের মুখে ফেলে দিয়েছে। ব্যাংকিং খাত, রাজস্ব, প্রশাসন, শিক্ষা ও শিল্পে গভীর সংস্কার ও পুনর্গঠন প্রয়োজন। আইসিসিবি প্রেসিডেন্ট মাহবুবুর রহমান বলেন, গত পনেরো বছরে যা ঘটেছে তার সাক্ষী তারা। বাংলাদেশের বেসরকারি খাত শতভাগ অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আছে বলেও জানান তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিনিধি দলকে জাতি হিসেবে মহানুভবতা অর্জনের জন্য প্রচলিত ধারার বাইরে চিন্তা করতে বলেন। তিনি বলেন, যদি তরুণদের স্বপ্নকে বাস্তবায়িত করা যায় তাহলে বাঙালি জাতির স্বপ্নকে বাস্তবায়ন করা সম্ভব হবে। বৈঠকে এফবিসিসিআই সভাপতি মাহবুবুল আলম, সিনিয়র ব্যবসায়ী তপন চৌধুরী, কুতুবুদ্দিন আহমেদ, এ কে আজাদ, সিমিন রহমান, খন্দকার রফিকুল ইসলাম, নাসের এজাজ বিজয়, ফজলুল হক ও মোহাম্মদ হাতেম উপস্থিত ছিলেন। নারী নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে নারী নেতৃবৃন্দ বিচার বিভাগীয় সংস্কার কমিশন গঠন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের দ্রুত চিকিৎসার দাবি জানান। এছাড়া নারীর প্রতি সহিংসতা বন্ধে পদক্ষেপ গ্রহণ এবং নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ করার দাবি জানান। বৈঠকে প্রধান উপদেষ্টা প্রতিনিধি দলের কথা মনোযোগ সহকারে শুনেন এবং প্রস্তাবগুলো ইতিবাচকভাবে নেন। বৈঠকে বিভিন্ন ইউনিটের নারী নেতৃবৃন্দ অংশ নেন। এ সময় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নূরজাহান বেগম, সৈয়দা রিজওয়ানা হাসান, ফরিদা আক্তার উপস্থিত ছিলেন। অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টাকে পূর্ণ সমর্থন করে জাতিসংঘ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠিতে একথা জানিয়েছেন বিশ্ব সংস্থার মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সেখানে তিনি আবারও বলেছেন, শান্তি প্রতিষ্ঠা এবং অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক উত্তরণের পথে তার সরকারের প্রচেষ্টাকে সম্পূর্ণ সমর্থন করে জাতিসংঘ। বাংলাদেশ তার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে উল্লেখ করে তিনি বলেছেন, এই সময়ে সহিংসতার অবসান, জবাবদিহি নিশ্চিত এবং গণতান্ত্রিক নির্বাচনের পথ নির্ধারণে ডক্টর ইউনূসের নেতৃত্ব হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত ষোলোই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঠানো চিঠিতে অ্যান্তোনিও গুতেরেস একথা জানিয়েছেন। অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, জাতিসংঘ ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করতে এবং অনুরোধ পেলে যে কোনো সমর্থন দিতে প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশের জনগণের স্বার্থে আবাসিক সমন্বয়কারী এবং জাতিসংঘের কান্ট্রি টিমের মাধ্যমে এই অনুরোধ করা যেতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিও। আজ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঠানো এক অভিনন্দন বার্তায় এ আগ্রহ প্রকাশ করেন বিশ্ব বাণিজ্য সংস্থার মহাপরিচালক এনগোজি ওকোনজো আইওয়ালা।
অভিনন্দন বার্তায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানান তিনি। মহাপরিচালক বলেন, তিনি নিশ্চিত যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ স্থিতিশীলতা ও সমৃদ্ধি অর্জন করবে। ডব্লিউটিও মহাপরিচালক বলেন, বহুপাক্ষিক বাণিজ্য ব্যবস্থায় একটি মূল অংশগ্রহণকারী হিসেবে বাংলাদেশ বিশ্ব বাণিজ্যের সুবিধা ভোগ করেছে এবং সবসময় বিশ্ব বাণিজ্য সংস্থার শক্তিশালী সমর্থক। দেশে চলমান চীনা প্রকল্পগুলোতে অর্থায়ন সহযোগিতা অব্যাহত থাকবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি আজ সচিবালয়ে নিজ দপ্তরে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের একথা জানান। আগামী দিনগুলোতে চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও জোরদার হবে উল্লেখ করে উপদেষ্টা বলেন, নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশের সঙ্গে চীনের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক অব্যাহত থাকবে। এছাড়া চীনা ঋণের সুদ হার কমানোর বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে বলেও উল্লেখ করেন অর্থ উপদেষ্টা। এরপর অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত কানাডার high commissioner doctor Lily Nicholas. চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার স্থগিত থাকা বিষয়ের পরীক্ষাসমূহ বাতিল ঘোষণা করা হয়েছে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির এক বিজ্ঞপ্তিতে বলা হয়, অনিবার্য কারণবশত এইচএসসি ও সমমান পরীক্ষা দু হাজার চব্বিশের স্থগিত ট্রাইব্যুনাল পুনর্গঠন হলে অভিযুক্তদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হবে। বিস্তারিত জান্নাতুল ফেরদৌসের রিপোর্টে।
পদত্যাগের পর দেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী
অপরাধে একটি অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় দায়ের করা হয় গত চোদ্দই আগস্ট। ইতোমধ্যে অভিযোগটি মামলা হিসেবে গ্রহণ করে তদন্ত কাজ শুরু করেছে ট্রাইব্যুনালের ইনভেস্টিগেশন টিম। তদন্তে বাকি ও অন্যান্য সাক্ষীদের পাশাপাশি গত ষোলোই জুলাই থেকে ছয় আগস্ট পর্যন্ত বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন ডকুমেন্টস হিসেবে দাখিল করা হয়েছে বলে জানান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্তকারী কর্মকর্তা।
তদন্ত কাজের মানে প্রাথমিক পর্যায়ে আমরা ওই সময়ে প্রকাশিত, বিশেষ করে জুলাই এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত প্রকাশিত প্রত্যেকটি পত্রিকা আমরা স্ক্রুটিনি করতেছি এবং দেখতেছি কোথায় কোথায় ঘটনা ঘটেছে এবং প্রত্যেকটা ঘটনা আমরা নোট নিচ্ছি। নেওয়ার পর এই পত্রিকাগুলি সংশ্লিষ্ট পত্রিকাগুলি সিজ করব। সিজ করে আসামিদের সম্পৃক্ততা এবং আসামিদের বিরুদ্ধে যে অভিযোগটা দিয়েছে সেটা আমরা এস্টাবলিশের চেষ্টা করব।
আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যেই কোর্ট সেটা পুনর্গঠিত হলে আমরা আসামিদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট চাব।
আইন বিশেষজ্ঞদের মতে বিচারের স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিশ্চিত করার পূর্ব শর্ত হল নিরপেক্ষ তদন্ত। এক্ষেত্রে জাতিসংঘের উদ্যোগে তদন্ত বিচারিক কার্যক্রমে নিরপেক্ষতা নিশ্চিত করতে ইতিবাচক ভূমিকা রাখবে বলে মনে করেন এই আইনজ্ঞ।
ষোলোই জুলাই থেকেই শুরু করে সেটা মানবতা বিরোধী অপরাধের মধ্যে পড়তেই পারে, কারণ মানবতা বিরোধী অপরাধের সংজ্ঞার মধ্যে আছে বিভিন্ন ধরনের অপরাধ, তার মধ্যে পড়তে পারে হত্যা, হত্যাকাণ্ড, নির্যাতন, গ্রেফতার, আটক, গুমের ঘটনা, এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্সেস, স্বতন্ত্র একটা প্রক্রিয়া এখানে থাকা উচিত। হ্যাঁ, এখানে কোনো ধরনের রাজনৈতিক চাপ যদি প্রয়োগ করা হয় বা উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো যদি তদন্ত চালানো হয়, তাহলে পরে এটা নিয়ে সমস্যা হয়ে যেতে পারে। এখন যদি আইসিটিবিডি আবার ব্যবহার হয়, সবার জানা উচিত পদে পদে কি হচ্ছে, সেইটা পর্যবেক্ষণ করার বা অবজার্ভ করার সুযোগ থাকা উচিত। অন্যান্য দেশে এরকম ট্রাইব্যুনাল যেখানে থাকে সেখানে এই সুযোগও থাকে যে অভিযুক্ত ব্যক্তির পক্ষে আন্তর্জাতিক আইনজীবীরা আসতে পারেন, অন্য দেশ থেকে আসতে পারেন, সেখানে বিশেষজ্ঞরা মতামত দিতে পারেন। আমরা যেগুলো আমাদের কোর্টে দেখি অ্যামিকাস কিউরিয়ায় থাকতে পারে। এগুলো খুবই দুঃখজনক যে আগে যখন আইসিটিবিডি কাজ কাজ করেছে এরকম সুযোগগুলো দেওয়া হয়নি।
একই সাথে নিরপেক্ষ তদন্তের স্বার্থে সংশ্লিষ্ট সকলের নিরাপত্তা নিশ্চিত করার উপর গুরুত্বারোপ করেন ব্যারিস্টার সারা হোসেন।
আন্তর্জাতিক অঙ্গন থেকে কোনো তদন্ত করতে হলে সেখানে সেই সরকারের সহযোগিতা না পেলে এটা করা খুব কঠিন। সরকারের যদি আলটিমেটলি যদি কোঅপারেশন নাও থাকে, তারপরেও কিন্তু জাতিসংঘ ইনভেস্টিগেশন করতে পারেন।
শিক্ষার্থীদের একটি দাবিকে কেন্দ্র করে গড়ে ওঠা আন্দোলন দমনে যে হত্যাকাণ্ড এবং সহিংসতা সংঘটিত হয় তার বিচার নিশ্চিত হবে এমনটাই প্রত্যাশা করছেন আহত ও নিহতদের স্বজনেরা। জান্নাতুল ফেরদৌস, Bangladesh Television, ঢাকা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন তুঙ্গে, তখন দেশব্যাপী ইন্টারনেট বন্ধ রাখার ঘটনা ঘটে। আগুনে ডেটা সেন্টার ক্ষতিগ্রস্ত হওয়ায় ইন্টারনেট বন্ধ রয়েছে বলে তৎকালীন আওয়ামী লীগ সরকারের আইসিটি বিষয়ক প্রতিমন্ত্রী সহ সংশ্লিষ্টরা মিথ্যা প্রচারণা চালান। কিন্তু অনুসন্ধানে উঠে এসেছে, আগুনে নয়, জুনায়েদ আহমেদ পলকের নির্দেশে সে সময় ব্রডব্যান্ড ও মোবাইল ইন্টারনেট বন্ধ করা হয়, আর এতে সরাসরি জড়িত ছিল এনটিএমসি ও বিটিআরসি। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
দেশের বাইরে থেকে বাংলাদেশে ইন্টারনেট ব্যান্ডউইথ আসে সরকারি প্রতিষ্ঠান সাবমেরিন ক্যাবল কোম্পানি লিমিটেড এবং ছয়টি আইটিসি অপারেটরের মাধ্যমে। তাদের কাছ থেকে নেয়া ব্যান্ডউইথ ছত্রিশটি আইআইজি অপারেটর হয়ে পৌঁছায় চার হাজার আইএসপির কাছে। তারপর তা ছড়িয়ে পড়ে প্রান্তিক পর্যায়ে গ্রাহকের দোরগোড়ায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে কখন কোন মাধ্যমে কোন সংস্থা ইন্টারনেট বন্ধের নির্দেশ দিয়েছিল তার তথ্য প্রমাণ উঠে এসেছে অনুসন্ধানে। জানা গেছে, আঠারোই জুলাই সন্ধ্যায় ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধের নির্দেশ দেয় বিটিআরসি। নির্দেশনা ছিল এনটিএমসি থেকেও। সাবমেরিন ক্যাবল ও আইটিসিগুলো লিখিত আদেশ চাইলে হোয়াটসঅ্যাপে বার্তা পাঠানো হয়।
একবারে টপ লেয়ার যেটা আমি বলছি, বিএসসিসিএল এবং আইটিসি, এই বিএসসিসিএল এবং আইটিসি থেকে টোটালি শাটডাউন করে দেওয়া হয়েছিল। এবং শুধুমাত্র শাটডাউন মানে হচ্ছিল কি আমার ইন্টারন্যাশনাল সার্কিট যে বন্ধ হয়েছিল তা না, একবারে হার্ডওয়্যার লেভেলে বন্ধ করে দেওয়া হয়েছিল যে কোনোভাবেই যেন সংযোগটা না থাকে। কবে নাগাদ এটা ওপেন হতে পারে সেইটাও ওনারা আমাদেরকে সুস্পষ্টভাবে কিছু বলতে পারেনি।
এ ব্যাপারে বেসরকারি আইটিসি অপারেটরদের সাথে যোগাযোগ করা হলে কোনো সাড়া মেলেনি। তবে সরকারি প্রতিষ্ঠান সাবমেরিন ক্যাবলের ব্যবস্থাপনা পরিচালক জানান, বিটিআরসি চেয়ারম্যান মহিউদ্দিন আহমেদ এবং এনটিএমসির মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান নির্দেশনা দিয়েছেন। এমনকি জুনায়েদ আহমেদ পলক সরাসরি ফোন করে ইন্টারনেট বন্ধের নির্দেশ দেন।
বিটিআরসি থেকে নির্দেশনা পেয়েছি, অ্যাজ ওয়েল এজ আমাদের আমাকে সরাসরি প্রতিমন্ত্রী মহোদয় ফোন করেছেন, চেয়ারম্যান ফোন করেছেন বিটিআরসির। এর আগে বিটিআরসির ডিজি ফোন করেছেন ব্রিগেডিয়ার মোস্তাফিজুর রহমান। আমাকে নয়টা দুইয়ের দিকে আমাদের প্রতিমন্ত্রী মহোদয় ফোন করেছেন যে আপনি বিটিআরসির নির্দেশ মানছেন না কেন, আপনার ইন্টারনেট সবাই বন্ধ করছে, আপনার ইন্টারনেট বন্ধ হচ্ছে না কেন, আপনি আদেশ পালন, তো উনি তো ধমকের সুরে তখন বলেছেন আপনি কথা শুনছেন না কেন।
তবে বিটিআরসি, এনটিএমসি ও পলকের নির্দেশ মাঠ পর্যায়ে বাস্তবায়ন করেছেন বিটিআরসির অতি উৎসাহী বেশ কয়েকজন কর্মকর্তা। মোবাইল অপারেটরদের সংগঠন অ্যামটবের মহাসচিব মোহাম্মদ জুলফিকার জানান, সে সময় মোবাইল অপারেটরগুলো সরকারের নির্দেশ মানতে বাধ্য ছিল।
প্রত্যেক জায়গা থেকে নির্দেশনা এসছে। কেউ হয়তো নির্দেশনা দিয়েছে, কেউ হয়তো বলেছে এটা হচ্ছে না কেন তাড়াতাড়ি বন্ধ করেন, কেউ হয়তো বলছে যে না এই ধরনের একটা মেসেজ পাঠান। মানে there are so many things, so many people, so many people say at least from minimum three sources.
সম্প্রতি অন্তর্বর্তী সরকারের তদন্তেও বিটিআরসি, এনটিএমসি ও পলকের জড়িত থাকার বিষয়টি উঠে এসেছে। এ বিষয়ে অধিকতর তদন্ত চলমান রয়েছে। সতেরোই জুলাই বুধবার রাত থেকে দেশ জুড়ে মোবাইল ইন্টারনেট এবং পরদিন বৃহস্পতিবার রাত নয়টার দিকে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করা হয়। এতে টানা ছয় দিন ব্রডব্যান্ড ইন্টারনেট এবং দশ দিন মোবাইল ইন্টারনেট বন্ধ ছিল। আর সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ ছিল তেরো দিন। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh Television, ঢাকা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত শিক্ষার্থীদের চিকিৎসার খোঁজ খবর নিতে আজ রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল পরিদর্শন করেন স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় তিনি আন্দোলনে আহত রোগীদের জন্য বিশেষায়িত ওয়ার্ড সহ অন্যান্য ওয়ার্ড পরিদর্শন করেন এবং তাদের চিকিৎসার খোঁজ খবর নেন। পরে তিনি সাংবাদিকদের বলেন, উন্নত চিকিৎসার পাশাপাশি আহতদের জন্য যা প্রয়োজন সবকিছুই করবে বর্তমান সরকার। ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের চিকিৎসার ব্যয়ভার এবং নিহতদের পরিবারের পাশে থাকবে সরকার। আজ রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আন্দোলনে আহতদের দেখতে যান উপদেষ্টা। এ সময় ধর্ম উপদেষ্টা বিপন্ন মানুষের পাশে দাঁড়াতে মানবিক সংস্থাগুলোর প্রতিনিধিদের প্রতি আহ্বান জানান।
বাংলাদেশ সরকার যারা আহত তাদের চিকিৎসার ব্যয়ভার ওনারা বহন করবেন এবং প্রয়োজনে বিদেশে পাঠানোর যদি প্রয়োজন পড়ে ডাক্তারদের বিশেষজ্ঞদের পরামর্শে এটাও বাংলাদেশ গভর্নমেন্ট বাইরে পাঠানোর জন্য প্রস্তুত আছে। বিভিন্ন এনজিও, মানবিক সেবা সংস্থাদের কাছে আমাদের আবেদন, তারা এই সমস্ত অসুস্থ, আহত, বিপন্ন মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা আহ্বান জানাই। একটা ফাউন্ডেশন করতে যাচ্ছি, যারা আহত তাদের চিকিৎসা হবে, যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের ভরণ পোষণের খরচ ওই ফাউন্ডেশন থেকে যাবে। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে এই আহত এবং যারা নিহত দশ কোটি টাকা বরাদ্দ আছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম এ সময় বলেন, আন্দোলনে আহতদের চিকিৎসা ব্যবস্থা তদারকিতে একটি স্বাস্থ্য বিষয়ক উপকমিটি করা হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকে এই স্বাস্থ্য বিষয়ক একটি উপকমিটি করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারা আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পর্যবেক্ষণ করার, যতটুকু তথ্য যেই জায়গায় দেয়ার কিংবা একটি প্রেশার গ্রুপ হিসেবে যেই কাজটুকু করার আমরা সেই কাজটুকু করছি এবং করব।
সাভারের রানা প্লাজা ও তাজরিন ফ্যাশন লিমিটেডে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের বাস্তব চিত্র তুলে আনতে তদন্ত কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আজ সচিবালয়ে ক্ষতিগ্রস্ত গার্মেন্টস শ্রমিকদের সঙ্গে মতবিনিময় সভা শেষে তিনি একথা জানান। কমিটিতে মন্ত্রণালয়ের কর্মকর্তা সহ ক্ষতিগ্রস্তদের মধ্য থেকে একজন থাকবেন বলেও জানান তিনি। শ্রম উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে ক্ষতিগ্রস্ত ও নিহতদের জন্য যে ব্যবস্থা নেওয়া হয়েছিল তার কতটা বাস্তবায়ন করা হয়েছে এবং বাস্তবে তারা সহায়তা পেয়েছেন কিনা সে বিষয়ে তদন্ত করার জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হবে। এ সময় ঘটে যাওয়া দুর্ঘটনা নিয়ে সরকার কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত নেবে বলেও জানান শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা।
দুই হাজার তেইশ সালেই কর্মক্ষেত্রে চোদ্দশো বত্রিশ জন শ্রমিকের মৃত্যু হয়েছে, যা কোনোভাবেই কাম্য নয়। এই মৃত্যু সংখ্যা আমাদেরকে শ্রমিকদের কর্মক্ষেত্রে নিরাপত্তার যে সংখ্যা সেটিকে সামনে নিয়ে আসে। একটি মানবিক মর্যাদা সম্পন্ন কল্যাণকামী রাষ্ট্র গঠনের জন্য এই অভ্যুত্থানে যে শ্রমিকরা জীবন দিয়েছে, সেই নতুন বাংলাদেশে শ্রমিকদের অধিকার নিশ্চিতে আমরা সর্বোচ্চ কাজ করব।
আন্দোলনে আহত ছাত্র জনতার চিকিৎসার খোঁজ খবর নিতে আজ রাজধানীর উত্তরার কুয়েত মৈত্রী হাসপাতাল পরিদর্শন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। এ সময় তিনি বলেন, বিভিন্ন সরকারি অফিসে লাল ফিতার দৌরাত্ম্য শেষ না হওয়ায় জনগণ কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছে।
আমরা বরাবরই বলে এসেছি যে স্টিল আমরা যারা রয়েছি আসলে মাঠে, আমরা একটা প্রেশার গ্রুপ। আমরা যেমন প্রেশারে রেখেছিলাম যখন অন্য কোনো দল ক্ষমতায় ছিল, তখন আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকেও প্রেশারেই রাখবো। তারা যেই কাজগুলো তাদের করা উচিত, তারা যদি এই কাজটি না করে, আমরা অবশ্যই তাদের ভুলগুলো তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিব এবং সেটি করার জন্য প্রেশার ক্রিয়েট করব। আমরা আসলে তাদের দেখতে চাই যে তারা কত দ্রুত এই কাজগুলো করতে পারছে। তো আমরা আসলে তাদের অপেক্ষা আছি। আমাদের জায়গা থেকে এটুকু বলি যে তাদের প্রতি যে একটি আস্থার জায়গা মানুষের শুরু হয়েছে বা তৈরি হয়েছে, এই আস্থার জায়গাটা কিন্তু থাকবে না।
এবারে আন্তর্জাতিক সংবাদ।